বর্ষাকে উপেক্ষা না করে জোর কদমে চলছে বারাসাত নিবেদিতা পল্লী উদয় সংঘের পুজো মণ্ডপের প্রস্তুতি। প্রতি বছরের মতন এবছরও মানুষের মন জিতে নেওয়ার জন্য আকর্ষণীয় থিম করতে চলেছে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত নিবেদিতা পল্লী উদয় সংঘ পুজো কমিটির সদস্যরা। আটত্রিশ বছরে পদার্পণ করল বারাসাত নিবেদিতা পল্লী উদয় সংঘের এই পুজো। এবছর তাদের থিম কেদারনাথ। এই থিম মানুষের মন জিতে নেবে এমনটাই মনে করছেন পুজো কমিটির সদস্যরা। আজ বিকেল পাঁচটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুজো কমিটির সদস্যরা কি বলছেন শুনুন।
আমাদের এই পুজোটা এবার হচ্ছে সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছর শেষ করে এবার আটত্রিশ বছর পড়- পড়লো। আর আমাদের এবারের থিম কেদারনাথ।
কি মনে হচ্ছে, দর্শকের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে আপনাদের পুজো বারাসাতে?
দেখুন, চেষ্টা তো করছি আমরা, আমরা গতবারও চেষ্টা করেছিলাম, এবারও আমাদের সেই আমন্ত্রণ সবার কাছেই থাকবে। আমরাও চাইছি যাতে দর্শকরা আসেন, তাদেরকে যাতে আমরা সেইভাবে মনোরঞ্জন করতে পারি। সেই জন্য এতদিন ধরে, গ- প্রায় গত তিন মাস ধরে আমরা এবং আমাদের ক্লাবের প্রতিটি সদস্য সদস্যা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর তার সাথে তো দেখতেই পাচ্ছেন আমাদের এই যে থিমের কাজ চলছে, যারা কাজ করছেন তারাও এতদিন ধরে কাজ করে যাচ্ছেন। আশা রাখছি যাতে এবার দর্শক সমাগম গতবারের থেকে আরও বেশি হবে।
একটা বিষয় সেটা হচ্ছে, এই ধরনের প্যান্ডেল করতে যে যারা আর কি শিল্পী তারাও বলছে যে সময় বেশিক্ষণ লাগে না, কিন্তু একটা আবহাওয়াজনিত সমস্যা, এটা কতটা ব্যাকফুটে ফেলছে প্যান্ডেলটাকে?
দেখুন, এবার আমরা যখন প্রথম এই সিদ্ধান্তটা নিয়েছিলাম তখনই আমরা ওয়েদার রিপোর্ট দেখেছিলাম যে এবার এমনিতেই পুজো অনেকটা এগিয়ে এসেছে, আর এবার যে বৃষ্টি হবে তার একটা সম্ভাবনা প্রথম থেকেই ছিল। সেই জন্য আমরা প্রথমে যেটা ঠিক করেছিলাম যে আমরা এমন একটা কিছু থিমের পরিকল্পনা করব যেটা বৃষ্টির মধ্যেও কাজটা করা যাবে। দেখুন, আমরা যদি পুরোটাই কাপড়ের প্যান্ডেল করতাম তাহলে আরও অনেক সমস্যা হতো। সেহেতু এবার আমরা প্রথমেই বেছে নিয়েছিলাম চট, সিমেন্ট, এই যে জিনিসগুলো দিয়ে আমরা কাজগুলো করব যাতে কিছুটা হলেও এই আবহাওয়ার মধ্যে আমাদের কাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আর সেই সাথে আমরা সবার প্রথমে আমাদের যিনি এবার এই থিমের পুরো পরিকল্পনাটায় আছেন অভ্রজিৎ দাস, তার সাথে কথা বলেছিলাম। উনি বলেছিলেন যেহেতু এই পুজোটা করতে বেশি, এই প্যান্ডেলটা করতে বেশি সময় লাগবে না, সেহেতু মাঝে মাঝে বৃষ্টি হলেও আমরা মাঝে মাঝে কাজ করে ব্যাপারটাকে মেক আপ করে দিতে পারবো।
প্রতিমাতেও কিছু প্রত্যাবর্তন দেখা গেল, সাবেকির ন্যায় এবছর একটু থিমে কনভার্ট হয়েছে, মূলত কি কি চেঞ্জেস এসেছে?
একদম। দেখুন, আমরা প্রতি বছর, আমাদের এটা তো বারোয়ারি সার্বজনীন পুজো, তা আমরা প্রতিবারই একটা ট্র্যাডিশনাল বা ঐতিহ্যবাহী যে প্রতিমা আমরা দেখে এসেছি সেটাই আমরা করি। কিন্তু এবার যখন আমরা কেদারনাথ করলাম, সেই কেদারনাথের সাথে আমাদের মনে হলো যে সেই ট্র্যাডিশনাল যে প্রতিমা আমরা করি প্রতি বছর, এবছর সেটা হবে না, ঠিকঠাক চলবে না। তা সেই জন্য আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে এবং যিনি আমাদের এই পুরো পরিকল্পনাটা করেছেন তার সাথে কথা বললাম, কি প্রতিমা দেখানো হলো, দেখানোর মধ্যে মনে হলো এই প্রতিমাটাই ঠিকঠাক হতে পারে। তো সবার সাথে কথা বলে, সমস্ত সদস্য সদস্যের সাথে কথা বলে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নামটা বলবেন আর পরিচয়টা,
আমার নাম সিদ্ধার্থ গায়েন, আমি এবারের পূজার সাংস্কৃতিক সম্পাদক, আর আমি এই সংঘেরও সাংস্কৃতিক সম্পাদক।
এই ক্লাবের নাম কি?
ক্লাবের নাম নিবেদিতা পল্লী উদয় সংঘ।
ঠিক আছে।
মানুষ মিলে পুজো হয় এবং সে জায়গা থেকে দাঁড়িয়ে এবছর যে থিম আনছেন আপনারা, তাতে কি মনে হয় যে বাইরের থেকে দর্শনার্থীদের ভিড় এই জায়গা অবধি আসবে?
হ্যাঁ, আসার সম্ভাবনা আছে, কারণ এই জায়গাটা একটু ভিতরে হলেও রাস্তাঘাট মোটামুটি খারাপ না, সব দিক দিয়ে আর কি মেন রোড আর কি, এখান থেকে সমস্ত জায়গার অটো টোটো সব কিছু যায়। সুতরাং এখানে লোকজনের ভিড় যথেষ্ট পরিমাণে অন্যান্য বছরেও হয়, এবছরও হবে, এটা আমরা আশা রাখছি।
সংসারের কাজ সামলে এসে পুজো, কতটা সময় দিতে পারবেন এই পুজোটাতে?
হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা এখানে সবাই মিলে একসঙ্গে একত্রিতভাবে মহিলারা, মহিলা সদস্যরা বা সবাই আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সংসারের কাজকর্ম সব কমপ্লিট করেই তারপরে আমরা পূজার এখানে এসে ঠিক টাইমে পৌঁছে যাই, আর কাজকর্ম সেইভাবে করে নিই, অসুবিধে হয় না আমাদের।
আলো, আলোর রোশনাই, পুজোর একটা মণ্ডপ সজ্জা, এ কারণেই মানুষ ছুটে চলে দুর্গা পুজো মানে কলকাতার দিকে। সে জায়গা থেকে এবছর এলাকাতে থিম আলো, মাতৃ প্রতিমা, বাইরে কোথাও কি প্রোগ্রাম কিছু রাখছেন?
না, বাইরে আমাদের মোটামুটি পূজার কাজকর্মের জন্য আমরা বাইরে ঠিকঠাক যেতে পারবো না, কিন্তু পূজার এখানে একত্রিতভাবে যেহেতু থাকতে হয় তার জন্যে এখানে কাজকর্মর মধ্যে এখানেই থাকতে হবে, ওই জন্যে আর বাইরে কোনো প্রোগ্রাম আমরা নিজেদের মধ্যে রাখিনি আর কি।
আপনার নাম বলুন।
আমার নাম মাধবী গায়ন।
সদস্য এখানকার।
না, সম্পাদক।
ও আচ্ছা, সম্পাদক আপনি, ঠিক আছে।
হ্যাঁ।